বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একেবারে প্রত্যন্ত অঞ্চল নাকোচিয়া থানা এলাকা থেকে অবশ্য আমার ঠিক পাশেই কিন্তু সাবইল এবং মাধববাটির যে ব্রিজটি, সেই ব্রিজের পাশাপাশি থাকে। আজকে এখানে আসে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, চতুর্দিকে বই, যেহেতু বিরূপ একটা প্রতিক্রিয়া, মানে বই আবহাওয়া চলতেছে, যার কারণে কিন্তু প্রচুর ধানের ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার আমার হাত ধরে যতদূর দেখা যাচ্ছে ক্যামেরা দৃশ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় ধান যেভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং পানিতে যেভাবে রয়েছে, এই ধান তোলা সম্ভব নয় কিছুতেই। একেবারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গতকালকে যে একটা আবহাওয়া গেছে, বিরলের উপর দিয়ে যে ঝড় গেছে, যে বৃষ্টির পূর্বাভাস ছিল আগে থেকে, কিন্তু কিছু করার ছিল না। একেবারে লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে পুরো বিরল উপজেলা জুড়ে। তো আমরা এই মুহূর্তে মাধববাটি এসেছি, কিছু কৃষকের সাথে কথা বলবো, জানতে চাইবো যে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা তার কেমন। শুরুতেই আচ্ছা বলেন, আপনার এই যে কি অবস্থা আসলে ধানের কেমন দেখলেন?
ক্ষয়ক্ষতি গেলে কি
আসছেন ক্ষেত বাড়িতে, ধানের কেমন ক্ষয়ক্ষতি দেখলেন?
ধানের ক্ষয়ক্ষতি বলতে কোনো ধান দাঁড়ায় নাই, যে পরিমাণ ক্ষয়ক্ষতি।
আপনি যে এখানে দাঁড়িয়ে আছেন সেখানে আমরা পানি দেখতে পাচ্ছি, ওটা আসলে একটু দেখানোর চেষ্টা করেন যে এটা কি অবস্থায়।
এটার অবস্থা মানে একবারে
পানির উপর ধান
এটা তো আর নেওয়াই যাবে না, তাই না?
না, এটার অবস্থা শেষ। এটা একবারে ধানের উপর পানি উঠে গেছে, মানে এক পচে যাবে এখন এটা।
আচ্ছা, আর মানে কত শত জমি লাগিয়েছেন আপনি?
আমাদের 5 একর।
বেশি করে।
তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন একটু?
ক্ষয়ক্ষতি বলতে মনে হয় 1 একর দাঁড়িয়ে আছে, বাকিগুলা সব শেষ।
আচ্ছা, এটা তো আসলে কারো হাত নেই, এটা নিতান্তই উপর আলাদা প্রদত্ত।
আল্লাহ ভরসা।
এখন আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আরো একজন রয়েছে এই পাশে দেখতে পাচ্ছি, সাইদুর, কি খবর ভাই, তোমার ধানের কি খবর?
আমার ধান তো এই পাশে না, আমার ধান পাশে প্রায় 3 বিঘা মাটির মধ্যে ছিল মোটা।
আচ্ছা,
আল্লাহর রহমতে একটা গাছও দাঁড়ায় নাই, সব পানির মধ্যে পড়ে গেছে।
মানে ব্যাপক ক্ষয়ক্ষতি একবারে, না ধান পাওয়া মুশকিল।
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, আর পাওয়া মুশকিল।
এবার একটু দিনাজপুরের মানুষ ধান নেই কিন্তু বিখ্যাত এবং জনপ্রিয়, এবং ধান এই দিনাজপুরের ধান দিয়ে কিন্তু অনেকটা মানে গোটা বাংলাদেশে কিন্তু যে ধানের যে চাহিদা সেটা পূরণ করে।
দাদা উনি ভালো।
হ্যাঁ, আমরা আরো একজন রয়েছে এই ওয়ার্ডের, অর্থাৎ ৫ নং বিরল ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সাবেক মেম্বার, উনি প্যানেল চেয়ারম্যানেরও দায়িত্ব পালন করেছিলেন একটা সময়, সচিন চন্দ্র রায়, অর্থাৎ সচিন দাদা।
সাথীরা,
দাদা, আপনার কি খবর আপনার ধানের এলাকার?
আমার ধানের অবস্থা খারাপ। আমিও কৃষক, আমার কৃষকের উপরেই আমি নির্ভরশীল। আমার তো এই যে কালকে থেকে যে বিরূপ আবহাওয়া, এই আবহাওয়া আমার অনেক ক্ষয়ক্ষতি, মানে বেশিরভাগই ধান আমার পড়ে গেছে এবং ধানের উপরেই পানি জমে গেছে। এখন এই পানি,
আজকেও যে বৈরূপ আবহাওয়া, এই আবহাওয়া তো কি মনে হচ্ছে যে আজকেও কিছু একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা?
হ্যাঁ হবে, হবে অবশ্যই। এই ধরনের যদি আর একটু হাওয়াটা বেশি থাকে আরো ক্ষয়ক্ষতি হয়ে যাবে বেশি করে মানুষের।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আসলে খুব একটা খুবই ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা করা হচ্ছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এলাকাবাসী খুব চিন্তিত হয়ে আছে আর কি এই আবহাওয়ার জন্য, যে এই যে সব মানে সবারই ক্ষতি, সবাই হাই হাই করতেছে
আজকে আর কি হবে,
এটা যদি আর 10টা দিন পরে হয়ে যেত তখন হয়তো বা এত ধান পেকে যেত।
কি। হ্যাঁ, তখন অতটা ক্ষতি হইতো না আমাদের। হ্যাঁ হ্যাঁ, পেকে যাইতো, অনেক কালার আসতো, আসি যেত।
আচ্ছা, তাহলে এই ধানকে তো নেওয়াই যাবে না।
হ্যাঁ, না এটা নয়, এই যে এখন এই যে পানি যেটা নিচে আছে এটা শেষ, ওইটা নেওয়া যাবে না।
হুম, মানে আচ্ছা, এটা একেবারে গরুর খাদ্য ছাড়া আর কিচ্ছু করার নাই।
না, হ্যাঁ।
গরুর খাবারও হবে না এটা।
আরো একজন রয়েছেন অবশ্য, তার কাছেও জানতে চাই তার ধানের কি অবস্থা।
এই দেখতেছেন।
আপনার ধানের কি অবস্থা একটু বলেন তো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমারও ধানের অবস্থা খুব খারাপ, যে প্রায় 2 একর মাটি ধান পড়ে গেছে। যে ধানের অবস্থা, তাতে গরুর খাদ্য ছাড়া আর কোনো উপায় নেই। ধান একবারে মাটি পানির নিচে পড়ে আছে।
আচ্ছা, ধানের একদম ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে আমি যতদূর এরিয়া জুড়ে চলে এসেছি এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রাস্তার পাশে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, অর্থাৎ যে অবস্থা।
হ্যাঁ মামা।
একই সাথে ভাই আপনার কি খবর, আপনার ধানের কি খবর একটু জানাবেন।
ধানের অবস্থা তো খুব খারাপ।
কতগুলা ধান লাগিয়েছেন?
3 বিঘা।
3 বিঘা লাগিয়েছেন। এখন কি অবস্থায় আছে ধান?
ধানের অবস্থা মানে খারাপ, ভয়াবহ অবস্থা।
আপনিও এই পাথারে ধান লাগিয়েছেন। খুবই ভয়াবহ একটা অবস্থা। আল্লাহ সকলকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, এমনটাই প্রত্যাশা করছি অবশ্য। তবে যে হারে ক্ষয়ক্ষতি হয়েছে পুরো উপজেলা জুড়ে আসলে বলা মুশকিল। তবে এইটা একটা জিনিস অবশ্য বলে দেওয়া উচিত যে আমাদের এলাকায় আমরা অনেকে বলি যে আমরা লিচুর প্রতি কেন এত বেশি আকৃষ্ট হই। দেখেন এই ধরনের একটা বিরূপ যখন পত্রিকা শুরু হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঠিক একেবারে সামনে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি জুম করে। দেখেন ওইখানে কিছু কৃষক অবশ্য লিচুর গাছ নিয়ে গেছে, অর্থাৎ ওরা ধান জমিতেও এখন কিন্তু লিচুর গাছের প্রয়াস করছে।
হবে না এটা, মানে বীজ দিয়েও আটকা যাবে না।
কারণটা হচ্ছে এটা, এরকম একটা বিরূপ প্রতিক্রিয়া যখন চলে আসে, অর্থাৎ এই আবহাওয়ার কারণে যখন ক্ষতির সম্মুখীন হয়, তখন কৃষক কিন্তু এটা বাঁচানোর জন্য একটা আলাদা একটা প্রক্রিয়া শুরু করে। দেখেন শেষ মুহূর্তে 10 থেকে 12 দিন হয়তো বা লাগতো এই ধানটা ঘরে তুলতে বা এই ধানটা পাকতে, কিন্তু এমন একটা প্রতিক্রিয়ার মধ্যে পড়ে গেছে যার কারণে জনগণ বাধ্য হয়ে কিন্তু কিছু করার নেই, নিরুপায়। একেবারে সকলেই মলিন চেহারাগুলো আমাদের সামনে। ভাই আপনার কতগুলা জমি? আসেন একটু সামনে আসেন, একটু কথা বলে নেই। আপনি কতগুলা জমি আবাদ করছেন এবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
2 একর মানে জমি কালকে আত্রে বাতাস আবহাওয়ার কারণেই সম্পূর্ণ ধান মাঠে পড়ে যায়।
2 একর।
ধানের খুব ক্ষয়ক্ষতি, ধানের উপর পানি, যার পরে ওই ধানটা নেওয়া যাবে না।
আচ্ছা,
আর কাটিতেও খুব সমস্যা হবে।
তাহলে
ধানটা মনে হয় না যে 4 ভাগের 3 ভাগেই ক্ষতিগ্রস্ত হবে, 1 ভাগ পাইলে পাওয়া যাবে পারে, আল্লাহ যদি দেয়।
আচ্ছা, ও আল্লাহ, এখন সবকিছু আল্লাহর উপর ভরসা রাখে ছাড়ে, তাছাড়া কোনো উপায় নেই।
আল্লাহর উপর ভরসা।
এই হচ্ছে আপনারা এই মুহূর্তে যারা মাধববাটি এলাকা থেকে আমাকে যারা শুনছিলেন, যারা দেখছিলেন, সকলকে সাদর সম্ভাষণ জানাবো পরবর্তীতে কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।
খালি কোনো না করে হালি দিয়ে
ওকে রেডি, এবারে সেতু ভাই দেখা।
কাক দেখাম।
ফেলে দিয়ে হবে।